আদানি নিয়ে আমেরিকায় প্রশ্নের মুখে মোদি। আদানি নিয়ে আমেরিকায় প্রশ্নের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদি ট্রাম্প বৈঠকে আদানি প্রসঙ্গ। আদানি প্রসঙ্গ ব্যক্তিগত বলেছে প্রধানমন্ত্রী। ব্যক্তিগত বিষয়ে রাষ্ট্রনেতারা কথা বলেন না বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আদানি নিয়ে আমেরিকায় প্রশ্নের মুখে নরেন্দ্র মোদী। মোদি ট্রাম্প বৈঠকে আদানি প্রসঙ্গের উল্লেখ। আদানি প্রসঙ্গ ব্যক্তিগত বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকায় দ্বিপাক্ষিক বৈঠকে আদানি প্রসঙ্গে প্রশ্নের মুখে নরেন্দ্র মোদী। আদানি প্রসঙ্গ ব্যক্তিগত, ব্যক্তিগত বিষয় রাষ্ট্রনেতারা কথা বলেন না, জবাব প্রধানমন্ত্রীর। প্রচণ্ড রেগে গিয়েছেন, দেশে থাকলে নীরব, বাধ্য হয়ে আমেরিকায় সাংবাদিক বৈঠক, কটাক্ষ সাকেতের। মোদির আদানি জবাবের সমালোচনা, এক্স হ্যান্ডেলে কটাক্ষ সাকেত গোখলের। প্রচণ্ড রেগে গিয়েছেন মোদি, বললেন সাকেত গোখলে। আমেরিকায় দ্বিপাক্ষিক বৈঠকে আদানি প্রসঙ্গে প্রশ্নের মুখে নরেন্দ্র মোদী। আদানি প্রসঙ্গ ব্যক্তিগত, ব্যক্তিগত বিষয়ে রাষ্ট্রনেতারা কথা বলেন না, জবাব প্রধানমন্ত্রীর। প্রচণ্ড রেগে গিয়েছেন, দেশে থাকলে নীরব, বাধ্য হয়ে আমেরিকায় সাংবাদিক বৈঠক, কটাক্ষ সাকেত গোখলের। আদানি নিয়ে আমেরিকায় প্রশ্নের মুখে নরেন্দ্র মোদী। মোদী ট্রাম্প বৈঠকে উঠে আসে আদানি প্রসঙ্গ। এরপরই প্রধানমন্ত্রী বলেন, আদানি প্রসঙ্গ ব্যক্তিগত, ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত বিষয়ে রাষ্ট্রনেতারা কথা বলেন না, জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রচণ্ড রেগে গিয়েছেন, দেশে থাকলে নীরব, বাধ্য হয়ে আমেরিকায় সাংবাদিক বৈঠক, কটাক্ষ সাকেত গোখলের।
Can I ask whether you discussed at all today the case of Gautam Adani, who's uh, one of well, the wealthiest men in Asia and perceived as an ally of Prime Minister Modi? Prime Minister Modi, have you asked the president to take action on that case?
Bharat एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुम्बकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।